আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো এই স্টিলের বক্স দরজা কিংবা সলিড দরজাগুলো আমরা কিভাবে করেছি এবং এটার প্রাইস কেমন। আপনার এখানে আমরা ব্যবহার করেছি 14 গেজ জিপি শিট এবং এটা হচ্ছে আপনার 22 গেজ ডিজাইন শিটটা, আর পেছনের শিটটা হচ্ছে আপনার 20 গেজ। আর এই মালগুলো আমরা সম্পূর্ণ মাল ব্যবহার করছি জিপি শিট এবং এসএস এর কবজা, এসএস এর হেজবল। আপনার সেম দেখা যাবে দেখতে, যদি আপনি চৌকাটা একটু পাতলা দেন কিংবা শিটগুলো পাতলা দেন এবং এসএস এর হেজবল না দিয়ে যদি বাংলা হেজবল দেন তাহলে আরো অনেক কম প্রাইসের মধ্যে করতে পারবেন। আর এখানে আপনার এই দরজাগুলো ওজন আসবে 65 থেকে 60 কেজির ভিতরে। আর যদি আপনার আরো পাতলা দেন, দেখতে সেম দেখা যাবে কিন্তু হয়তোবা মাল টেকসই হবে না, কিছুদিন পর নষ্ট হয়ে যাবে কিংবা জং ধরবে। আর এখানে আমরা জিপি মাল ব্যবহার করেছি আপনার লাইফ টাইম গ্যারান্টি। আমরা যতদিন ব্যবসা করি ততদিনের মধ্যে কোনো সমস্যা হলে আপনি একবারে ফেরত পাবেন, কোনো ওয়ারেন্টি না, একবারে গ্যারান্টি। আর আপনার এটার প্রাইস নিচে আমরা 14,000 টাকা 3.5 বাই 3, আর ছোটটি নিয়েছি আমরা 13,000 টাকা প্রাইসের মধ্যে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ লাগবে না কোনো। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।